ও আরে শীত পড়ছে রে বন্ধু।
হরে বন্ধু, প্রচুর শীত পড়ছে।
তুই এই শীতের ভিতরে জামার গাইতেস নাকি আমার?
আরে বন্ধু, টেহা নাই জামাট কেনার।
আচ্ছা বন্ধু, এমন কোন গ্রাম নাই রে যে গ্রামে শীত নাই?
নাই মানে আছে তো।
আছে? গ্রামের নাম কি রে?
ইনস্টাগ্রাম।
ও হুমুন্দি কয় কি রে? আহারে, এমবি পুরা গেল। এ বন্ধু, এলা হটস্পট দে। আচ্ছা নে। হ্যাঁ, পাসওয়ার্ড বল।
ভিখারি।
তুই আমাকে ভিখারি বললি?
আরে পাসওয়ার্ড।
এ শাহিন, ওই দেখ সেরা ব্যান পড়ছে।
আরে ভাই, হাসেন কেন আপনারা? এটা তো ফ্যাশন।
হ্যাঁ ফ্যাশন, ফকির নি প্যান কিনে মানে সেরা ব্যান পরে আবার কয় ফ্যাশন। হ্যালো।
এ বন্ধু, তুই কোনে?
আরে আমি তো অফিসে।
আর তোর থেকে যে টিয়া পাই, টিয়াটা হলে বিকাশে পাঠাতে তো।
আরে বন্ধু, আমি তো অফিসে দশ তলার উপর আছি, এখন এন থেকে কি করে বিকাশে পাঠাবো? আমার তো বিকাশে টাকা নাই।
আরে বন্ধু, তুই নিজ বিলে চা দেখ, আমি তোর অফিসের নিচে, টিয়াটা জানলা তো ফালা দে।
তাড়াতাড়ি আয়, তোর এক কথা প্রতিদিন। হুম, তাড়াতাড়ি আয়।
আরে সোহেল ভাই, কক্ষণে নিয়ে যান।
আরে ভাই, প্রত্যেক দিন রাত বারোটা নাই, একটা নাই, দুইটা নাই, রাতে ফোন দিয়ে একটা কথাই কয়।
খেলেগা ফ্রি ফায়ার।
আরে হুমন্দি, তোকে তো ফ্রি ফায়ার খেলাম হয়। তোর পাঁচশো টাকা ভাই তিন মাস হয়ে গেল, কেন দিয়ে দে, বার মাস ভালো লাগে না।
ভালো না লাগলে চা বাদ দে।
হুমন্দি কয় কি রে?
এ বন্ধু, তাড়াতাড়ি গাড়ি একটু দে।
নে।
আয় পারা মোহন নাই।
এ হে, গাড়ি দিলাম, গাড়ি তো ব্রেক নাই। হ্যালো বন্ধু, গাড়ি তো ব্রেক নাই।
আহা বন্ধু, খেলে সময় থাকতে কইছিলি, আর একটু পরে গেলে দুলতে যেতাম গা।
কি রে, সবসময় কথা কইস, কার কথা কইস তো?
আরে কইস না, টিকটক একটা সেই মিয়া পটাছি, চ্যাট করতেছি।
উফ, এ সোহাগ, তুই কত কথা কইস?
বাইগান।